দেশজুড়ে ডাকা ট্রাক ধর্মঘট প্রত্যাহার। মঙ্গলবার রাতেই প্রত্যাহার করা হয়েছে ট্রাক ধর্মঘট। ধর্মঘট প্রত্যাহারের সিদ্ধান্ত ট্রাক সংগঠনগুলির। স্বরাষ্ট্র মন্ত্রকের আশ্বাসে ধর্মঘট প্রত্যাহার, আইন প্রণয়নের আগে বিবেচনার আশ্বাস কেন্দ্রের। ইউনিয়নের সঙ্গে কথা বলেই সিদ্ধান্ত। দেশজুড়ে ডাকা ট্রাক ধর্মঘট প্রত্যাহার, এই বিষয়ে বিস্তারিত জানবো আমাদের প্রতিনিধি মৌমিতার থেকে। মৌমিতা, দেশজুড়ে ডাকা হয়েছিল ট্রাক ধর্মঘট, তবে মঙ্গলবার রাতেই প্রত্যাহার করা হয়েছে, কি জানাবে এই বিষয়ে?
একেবারে দেখো স্নেহা, কেন্দ্রীয় পরিবহন নীতির যে আইন, নয়া আইন, সেই আইনের প্রতিবাদে প্রাথমিকভাবে 72 ঘন্টা ধর্মঘটে ডাক দিয়েছিলেন আন্দোলনকারীরা এবং সরকার, কেন্দ্রীয় সরকার এর আইনের বিরুদ্ধে পদক্ষেপ না করলে লাগাতার ধর্মঘটের হুঁশিয়ারি তারা দেন। কারণ হচ্ছে নতুন যে হিট অ্যান্ড রান আইন, সেখানে এতদিন 2 বছরের সাজার একটা বিধান ছিল, কিন্তু নয়া আইনে বলা হয়েছে যে 10 বছরের সাজা পেতে হবে অভিযুক্তদের, এমনকি জরিমানার অঙ্কও বেড়ে 7 লক্ষ টাকা পর্যন্ত করা হয়েছে। এবং এর প্রতিবাদেই দেশ জুড়ে ট্রাক চালকরা ধর্মঘটে সামিল হন। অবশেষে গতকাল রাতে একপ্রস্ত বৈঠক হয় এবং সেই বৈঠকের পরে ট্রাক চালকদের এই ধর্মঘট প্রত্যাহার করার সিদ্ধান্ত নিয়েছেন তারা। এবং গতকাল কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিব অজয় ভাল্লার সঙ্গে ট্রাক চালকদের যে ইউনিয়নের সদস্যরা রয়েছেন তারা বৈঠকে বসেন এবং এই বৈঠকের পরে স্বরাষ্ট্র মন্ত্রকের তরফে জানানো হয়েছে যে এই নতুন যে হিট অ্যান্ড রান আইন, তা নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। আইনটি এখনো পর্যন্ত কার্যকর করা হয়নি। ইউনিয়নের সঙ্গে, ট্রাক চালক ইউনিয়নের সঙ্গে কথা বলেই চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে এবং এই বৈঠকের পর সন্তোষজনক উত্তর, আশানুরূপ উত্তর পাওয়ার পরেই ট্রাক চালকদের ইউনিয়ন তারা প্রাথমিকভাবে এই ধর্মঘট প্রত্যাহারের সিদ্ধান্ত নিয়েছে। তবে আগামী দিনে যেটা বলা হয়েছে যে দাবি তাদের ছিল যে তারা যে ধরনের প্রতিকূল পরিস্থিতিতে তারা এই গাড়ি চালান, তো সেক্ষেত্রে এই বিপুল অঙ্কের জরিমানা মাথায় নিয়ে তাদের পক্ষে এরকম ভাবে কাজ করা সম্ভব নয়। আগামী দিনে যদি এই আইন প্রত্যাহার করা না হয় বা কোনো আশানুরূপ সদুত্তর তারা যদি না পান, তাহলে কিন্তু আবারও এই ধরনের আন্দোলনে তারা হুঁশিয়ারি দিয়েছেন, এমনটাই বলা হয়েছে ট্রাক চালকদের ইউনিয়নের তরফ থেকে। তবে আগামী প্রাথমিকভাবে গতকাল রাত থেকে সমস্ত জায়গা, যে জায়গাগুলিতে ধর্মঘট চলছিল, সমস্ত জায়গা থেকে কিন্তু ধর্মঘট এবং তাদের যে অবরোধ সেগুলো প্রত্যাহার করে নেওয়া হয়েছে।
একেবারে মৌমিতা, ধন্যবাদ জানাবো তোমাকে। এ বিষয়ে জানিয়েছেন দিলীপ ঘোষ, কি বলেছেন তিনি শোনাবো আপনাদের।
সরকার যদি মনে করে বা যাদের জন্য হয়েছে তাদের যদি দ্বিমত থাকতে পারে, সরকার শুনবে। যদি মনে হয় যেন সাধারণ মানুষের জীবনের রক্ষার জন্য এই বিল, সাধারণ মানুষ যেভাবে গাড়ি বাড়ছে আর রাস্তা বাড়ছে, অ্যাক্সিডেন্ট বাড়ছে, সাধারণ মানুষের জীবনের সুরক্ষা হোক, যারা চালক আছেন তারা সতর্ক হয়ে চালান, কাউকে শাস্তি দেওয়ার জন্য নয়, আইন শৃঙ্খলা ও জীবন রক্ষার জন্য আইন হয়েছে, সেটা সরকার নিশ্চিত করতে।